যদি আপনি একদম শূন্য থেকে স্পোকেন শিখতে চান তাহলে এই সিরিজটা ডেফিনেটলি আপনার জন্য। সো আজকে আমাদের চতুর্থ ক্লাস। আজকে আমরা যেই টপিকটা পড়বো, এই টপিকটা পড়ার পর আপনি কথা বলার মাঝে অসংখ্য ভুল শুধরে নিতে পারবেন এবং বাক্য তৈরিতে আপনি পারদর্শী হয়ে উঠবেন। ট্রান্সলেশনের ক্ষেত্রেও কিন্তু অনেক কাজে দেবে। সো কি শিখবো আমরা আজকে? শিখবো do, did এবং ডাজের প্রপার ব্যবহার খুব সুন্দর করে বাংলা অর্থ সহ। খেয়াল করে দেখেন, আমরা বেসিক্যালি বলি যে ডু অর্থ হচ্ছে করা, কোনো কিছু করা। এখন এই ডুটা আমরা কার সাথে ব্যবহার করতে পারি? ডুটা মাথায় রাখবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। ডুটা ব্যবহার করা যায় ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন কিংবা থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে। কার ক্ষেত্রে কি বললাম? ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন অথবা থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করব। এছাড়াও আই হচ্ছে ব্যতিক্রমী, যার সাথে আপনি ডু ব্যবহার করবেন। অর্থাৎ আইটা দেখবেন কিন্তু ফার্স্ট পার্সন সিঙ্গুলার। আমরা তো বলেছি প্লুরাল হলে আমরা ডু ব্যবহার করব, তবে আই হচ্ছে ব্যতিক্রম, যেটি সিঙ্গুলার হওয়া সত্ত্বেও তার সাথে ডু বসে। ওকে, দেখি আমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। দেখেন I do, খেয়াল করে দেখেন আই এর সাথে ডু ব্যবহার করেছি আমরা, আমি করি। You do, তুমি করো। We do, আমরা করি। They do, তারা করে। These do, those do, প্রত্যেকটাই প্লুরাল, আইটা ব্যতীত। আমি আইটা ব্যতিক্রম বলেছি। ইউটা plural, we plural, they plural, these plural, those plural. এখানে আরো একটা জিনিস মাথায় রাখার বিষয়, এই ইউটা, ইউটা কিন্তু তুমি বা তোমরা দুইটা অর্থেই ব্যবহার করতে হয় বা করা যায়। এখন এই ইউটাকে আমরা সিঙ্গুলারও ধরতে পারি, আবার প্লুরালও ধরতে পারি। ঠিক আইয়ের মতো ইউটার সাথেও সব সময় আমরা ডু ব্যবহার করব, কখনো ডাজ ব্যবহার করা যাবে না। আমরা কিছু বাক্য তৈরির মাধ্যমে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। যেমন আমরা বলি কি, আমি হিসাব করি, I do the calculation. আমি হিসাব করি, I do the calculation. আমি অঙ্ক করি, I do the sum. তুমি কাজ করো, you do the work. তারা মূল কাজটি করে, they do the main work. এভাবে আপনি অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। তাহলে আমরা কি বুঝলাম? বুঝলাম যে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন সব ধরনের প্লুরালের সাথে আমরা ডু ব্যবহার করব এবং ব্যতিক্রম হচ্ছে আই এবং ইউ, যারা সিঙ্গুলার হওয়া সত্ত্বেও আমরা তাদের সাথে ডু ব্যবহার করি। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা আমরা বুঝে ফেললাম। আপনি এটা দিয়ে বাক্য তৈরি করুন এবং কমেন্টে জানান যে এরকম আরো কিছু বাক্য আপনি তৈরি করতে পারছেন কিনা। এবার দেখি আমরা ডাজের ব্যবহারটা, খুব ইন্টারেস্টিং ব্যাপার। দেখেন ডাজটা ব্যবহার করা হয় একই অর্থে। ডু এর অর্থ যেমন করা, ডাজের অর্থ কিন্তু করা, তবে পার্থক্য হচ্ছে ডুটা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পারসন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু ডাজটা শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে বসে বা ব্যবহার করা যায়। তাহলে কি বললাম আমরা? ডাজটা শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পর বসে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি কি আমরা অলরেডি জানি, যেমন he, she, it, this, that, বা যে কোনো নাম, লিমন, রহিম, করিম, জরিনা, মধু, অনেক কিছু হতে পারে, তাই না? পৃথিবীতে যত নাম আছে সব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা একটু প্র্যাকটিস করা বা চর্চা করার চেষ্টা করি। খেয়াল করেন, he does সে করে, she does সে করে, it does ইহা করে। ছোট্ট একটা বিষয় একটু বলে দিই, হি অর্থ সে, শি অর্থ সে, দুইটা অর্থই সে। তবে হিটা ব্যবহার করা হয় ছেলেদের ক্ষেত্রে, বয়েজের ক্ষেত্রে, আর শি ব্যবহার করা হয় মেয়েদের ক্ষেত্রে। এটা মাথায় রাখতে হবে, ওকে? দেখেন, this does এটা করে, that does ওটা করে, যে কোনো নাম ডাজ, অর্থাৎ Limon does, Rahim does, Karim does, Kabir does হতে পারে, ঠিক আছে? যেমন আমরা এখানে কিছু বাক্য বলেছি যে সে হিসাব করে, এটা আমরা কিভাবে বলতে পারি? He does the calculation, সে অঙ্ক করে। He does the math or the sum, the sum appropriate. এটা কাজ করে, তাহলে it does the work, it does the work. ওইটা আমাদের কাজ করে, তাহলে that does our work. Clear? বোঝা গিয়েছে? এবার খুব ইন্টারেস্টিং একটা বাক্য আমরা দেখার চেষ্টা করি। আমরা অনেক সময় বলি না যে আমি চা খাই তো, ঠিক আছে, আমি সুইমিং করি তো, আমি প্রতিদিন দৌড়াই তো। ধরেন আপনার স্কুলের শিক্ষক আপনাকে বললো, এই তুমি তো প্রতিদিন পড়তে বসো না, তখন আপনি উত্তরে বললেন, না ম্যাম আমি পড়ি তো। এই যে পড়ি তো, খাই তো, যাই তো, ঘুরি তো, দেখি তো, এরকম যখন কোনো বাক্য জোর দিয়ে বলা হয় সেক্ষেত্রে কিন্তু ডু এর আরেকটা ব্যবহার আছে, আমরা সেইটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করি।